Carlo Ancelotti ইতালির অভিজ্ঞ কোচ, যিনি Real Madrid, A C Milan, Chelsea, P S G এবং বায়ার্ন মিউনিখের মতো ক্লাবে কোচিং করিয়েছেন, এখন ব্রাজিলের দায়িত্বে এসেছেন। তিনি পঁয়ষট্টি বছর বয়সে ব্রাজিলের কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন, যা উনিশশো পঁয়ষট্টি সালের পর প্রথমবারের মতো একজন বিদেশি কোচ ব্রাজিলের দায়িত্বে এলেন। তার লক্ষ্য স্পষ্ট, ব্রাজিলকে ষষ্ঠ বিশ্বকাপ জয় করানো। আনচেলত্তির স্কোয়াডে কিছু চমকপ্রদ প্রত্যাবর্তন দেখা গিয়েছে। ক্যাসেমিরো, যিনি মাঝ মাঠে তার অভিজ্ঞ ও নেতৃত্বের জন্য পরিচিত, আবার দলেও ফিরেছেন। এছাড়াও অ্যান্টনি, যিনি ব্যক্তিগত কারণে কিছু সময় দলের বাইরে ছিলেন, এবার স্কোয়াডে অন্তর্ভুক্ত হয়েছেন। দানিলো অ্যালেক্সান্দ্রোও দলে ফিরেছেন, যা দলের রক্ষণভাগকে আরও শক্তিশালী করবে। তবে স্কোয়াডে কিছু বড় তারকার অনুপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। নেইমার, যিনি চোটের কারণে পুরোপুরি ফিট নন, স্কোয়াডেও নেই। আনচেলত্তি জানিয়েছে তিনি নেইমারের সঙ্গে আলোচনা করেছেন এবং তাকে ভবিষ্যতে দলে ফেরানোর পরিকল্পনাও রয়েছে। রদ্রিগো স্কোয়াডে নেই, যা কিছুটা বিস্ময়কর, কারণ তিনি সাম্প্রতিক সময়ে দলের গুরুত্বপূর্ণ অস্ত্র ছিলেন। আনচেলত্তি তার কোচিং ক্যারিয়ারে বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বন করেন, তবে তিনি সবসময় খেলোয়াড়দের শক্তি এবং দুর্বলতার উপর ভিত্তি করে পরিকল্পনা তৈরি করেন। তিনি বলেছেন, ব্রাজিল দল রিয়াল মাদ্রিদের মতো খেলবে কিনা তা নির্ভর করবে দলের বর্তমান অবস্থা ও খেলোয়াড়দের উপর। তার লক্ষ্য হল একটি ভারসাম্যপূর্ণ দল গঠন করা, যেখানে অভিজ্ঞ ও তরুণদের মিশ্রণ থাকবে। ব্রাজিল বর্তমানে দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বে চতুর্থ স্থানে রয়েছে। আগামী ম্যাচগুলোতে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে জয় অর্জন করতে পারলেই সরাসরি বিশ্বকাপের জায়গা করে নেবে। আনচেলত্তির অধীনে দলের জন্য এই ম্যাচগুলি খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই নিঃসন্দেহেই বলা যায়, Carlo Ancelotti ব্রাজিল জাতীয় দলের নতুন এক যাত্রা শুরু করেছে। তার অভিজ্ঞতা, কৌশলগত দৃষ্টিভঙ্গি এবং খেলোয়াড়দের সঙ্গে সুসম্পর্ক ব্রাজিলকে আবারও বিশ্ব ফুটবলের চ্যাম্পিয়ন করতে পারে। আমরা আশাবাদী এই নতুন অধ্যায় ব্রাজিল ফুটবলের জন্য ভালো সাফল্য বয়ে আনবে।